হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা প্ল্যাটফর্ম শেয়ার করবো, এটা কিন্তু usdt Platform. আর এখানে ইনকামটা খুবই ইজিভাবে আপনারা করতে পারবেন। তো আমি সোজাসাপটাভাবে আপনাদের ইনকাম প্রসেস আর আপনাদের উইথড্র আর রিচার্জের প্রসেসটা দেখিয়ে দেবো। আর এখানে রেজিস্ট্রেশন কীভাবে করবেন, ফার্স্ট অফ অল ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দেবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন লিঙ্কটা এখান থেকে চাপ দিলেই আপনাদের ঢুকতে পারবেন। তো আমি কিন্তু অলরেডি এখান থেকে একবার উইথড্র নিয়েছি, আমি উইথড্র প্রুফ সহ কিন্তু আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি। তো ছয় ডলার কিন্তু উইথড্র করেছি একবার, তারপর কিন্তু শেয়ার করা। তো ফার্স্ট অফ অল লিঙ্কে ঢোকার পর আপনাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। তো সেটা একদম ইজি, জিমেল বসাবেন প্লাস পাসওয়ার্ড বসিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে, এর বাইরে আর কোনো কাজ নেই। তো আমি ভিতরে দেখাবো যে এখানে প্যাকেজ সিস্টেম আর রিচার্জের সিস্টেমটা। তো ফার্স্ট অফ অল রিচার্জে ক্লিক করে দিই। তারপর এখানে আপনাদের T R C twenty, T R X, B P twenty, B N B, তো এগুলোর মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো বেশিরভাগ সবাই কিন্তু টিআরসি টোয়েন্টিটা ইউজ করি। তো টিআরসি টোয়েন্টিতে ক্লিক করে দিলাম। এখানে দেখেন জাস্ট এই অ্যাড্রেসটা কপি করবেন আপনারা, কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে। আপনারা বাইন্যান্স থেকে বা ট্রাস্ট থেকে বা আদার্স আপনাদের যে ইউএসডিটি ওয়ালেট আছে ওইখান থেকে ডিপোজিট করতে পারবেন। জাস্ট এই অ্যাড্রেসের মাধ্যমে আপনারা ডিপোজিট করে ফেলবেন, মানে ডলারটা সেন্ড করতে হবে, তাহলে আপনাদের ডিপোজিট প্রসেস সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে উইথড্র ডিপোজিট এই প্রসেসগুলো কিন্তু অটো থাকে, মানে এখানে লেট হয় না, সাথে সাথে উইথড্র চলে আসে, ডিপোজিট করলেও সাথে সাথে অ্যাড হয়ে যায়। তো উইথড্র প্রসেসটা উইথড্রতে ক্লিক করে দেবেন, দেওয়ার পর আপনাদের এখানে যত ডলার থাকবে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনাদের যে অ্যাড্রেসে উইথড্র দিবেন টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস, সেটা এখানে বসাবেন। তো আমার অলরেডি বসানো আছে। তো এখানে আপনাদের যে উইথড্র পাসওয়ার্ডটা, এই অ্যাকাউন্ট খোলার সময় যে উইথড্র পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপর জাস্ট কনফার্মে ক্লিক করে দিলে আপনাদের উইথড্র হয়ে যাবে একদম সাথে সাথে। তো আমি কিন্তু একবার উইথড্র দিয়ে তারপর ভিডিওটা মেক করছি। তো এখানে দেখেন যে প্যাকেজ সিস্টেমটা কীরকম। ভিআইপিতে ক্লিক করলে আপনার ফার্স্ট প্যাকেজটা ষাট ডলার ডিপোজিট করে কিনতে পারেন, প্রতিদিন পাবেন এক দশমিক চল্লিশ। তো এখানে মিনিমাম উইথড্র কিন্তু ষাট ডলার। তো আপনি যদি ভিআইপি টু কিনেন তাহলে প্রতিদিন উইথড্র করতে পারবেন। ভিআইপি টুতে ডেলি ইনকাম দিচ্ছে ষাট ডলার। আর ভিআইপি টুর প্রাইস হলো সাতাশ ডলার। সাতাশ ডলার ডিপোজিট করলে আপনি ভিআইপি টু কিনতে পারবেন। আর ভিআইপি থ্রি প্রাইস, ভিআইপি ফোরের প্রাইস সবগুলো এখানে দেওয়া আছে, আপনারা এগুলো চেক করে নেবেন যারা কাজ করতে চান। তো আপনাদের পছন্দ অনুযায়ী একটা প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন। তো মি অপশনে ক্লিক করে দিলে এখানে আপনাদের উইথড্র প্রসেস, ডিপোজিট প্রসেস, তারপরে অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে সেটা দেখতে পারবেন। আর রেফার করবেন কীভাবে, এই টিম অপশনে ক্লিক করে দিলেই আপনাদের রেফার লিঙ্কটা এখানে পেয়ে যাবেন। জাস্ট এটা কপি করে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে রেফার করতে পারেন। আর রেফার করলে কিন্তু অবশ্যই কমিশন পাবেন। ফার্স্ট লেভেল তেরো পার্সেন্ট, সেকেন্ড লেভেল তিন পার্সেন্ট, থার্ড লেভেল এক পার্সেন্ট। তো এটি হলো সিস্টেম, এর বাইরে কোনো কাজ নেই। আর প্রতিদিন এই টাস্কে ক্লিক করে তো এখানে এরকম একটা সিস্টেম আসবে। তো সেখানে জাস্ট কমপ্লিটে চাপ দিলে আপনাদের কমপ্লিটটা হয়ে যাবে। তো আমি অলরেডি করে ফেলছি, এই জন্য আমার কমপ্লিটে এই টাস্কটা চলে আসছে। তো আবার বাইশ ঘন্টা পর আমি আবার এটা করতে পারবো। তো আপনারা জাস্ট এইভাবে করে ফেলবেন। আর এখানে কিন্তু ইনকাম প্রসেসটা খুবই ইজি, সো কেউ মিস দিয়েন না। আমি নিজে ডিপোজিট করে কাজ শুরু করছি, আপনারা চাইলে করতে পারেন। আর এখানে অ্যাপ ডাউনলোড করার জন্য অ্যাপ এখানে ক্লিক করে দেবেন, তাহলে অ্যাপটা ডাউনলোড করতে পারবেন, ইজিলিভাবেই ডাউনলোড করে কাজ করতে পারবেন। তো গাইস ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো বোঝানোর ক্ষেত্রে যদি অসুবিধা হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন বা গ্রুপে এস এম এস করতে পারেন বা ভিডিওতে কমেন্ট করে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।